আমি ভাই ও বোনেরা, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি আমাদের মঞ্চে চলে আসছেন। তিনি আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন, কিন্তু তার আগে আমাদের এলাকার সম্মানিত মেম্বার পদপ্রার্থী জনাব হেকু মোড়ল, আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি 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 মাইক নিয়ে আইছি, মাইক নিয়ে আইছি, মাইক নিয়ে আইছি।
নিয়ে আইছেন?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনে উপস্থিত আছেন এলাকার ধৈত্রকুল, হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতো পবিত্র, তাকে ত্যাগী নেতা বললেও খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার তিনি স্ত্রী ত্যাগ করেছেন।
2000.
এই যে মাঝে মসজিদ কমিটির সাথে গ্যাঞ্জাম করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। এই যে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, জি আমি এক মিনিটের ভিতরেই আমি শেষ করে দিচ্ছি। এই যে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, আপনারা অনেকেই ভাত খাতে পারেন না, তিনিও কিন্তু ভাত খান না, তিনি খান পোলোয়া বিরিয়ানি, কারণ তিনি ভাত ত্যাগ করেছেন। এইভাবেই তিনি তার সারাটা জীবন বিভিন্ন ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন।
জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আমাদের সেই প্রাণপ্রিয় ত্যাগী নেতা জাহে জাহান শাহে শাহান শাহেন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিত নামান, পানিত নামাই চুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, বর্তমান মহিলা কলেজের দপ্তরি, বর্তমান 12 ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান, আপামর মেহনতি মানুষের শত্রু জনাবে মোহাম্মদ হেকমতুল্লাহ ত্যাগী।
টাইটেল দিতে দিতে তো শেষ হয়ে গেল, এক মিনিট শেষ করা।
জি, আমি এক মিনিটের ভিতরেই শেষ করে দিচ্ছি।
Years later.
আমি
ও ভাই, আপনি লাভেন, আপনার বক্তব্য আর কত সময় শুনবো? আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো। আপনি লাভেন দিন, আপনি ঝামেলা করেন না। লাভেন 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 লাভেন।
রাগ করবেন না, রাগ করবেন না, আমি এক মিনিটের ভিতরেই শেষ করে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। অনেকেই আমার গ্রামের মানুষ উপস্থিত আছেন, রহিম, বরকত, জব্বার, সাত্তার, মজনু, করিম, আবুল, সুবান, মিজান, আরো অনেকে আছেন। আপনারা সবাই বোনেদের ভিতরেও অনেকে আসছেন, রহিমা, কদবানু, ফুলবানু, আমেনা, জামেনা, আন্না, পান্না, ঘ্যান্না, ও আমাকে সে বাড়িওয়ালাও এই দেখতেছি। যাক, খুবই ভালো, খুবই ভালো। গৈলির দর দিয়ে এসেছিলে তো? আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা নির্বাচন আসলেই অনেক নেতারা বলে যে আপনাদের ভাগ্যের উন্নয়ন করে দেব। এই যে আমার সামনে বসা দিনমজুর রহিম মিস্ত্রি গাদার বাপ, এই গাদার বাপ আপনি উঠে বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়। কথা কন ঠিক কিনা? প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কথা দিচ্ছি, এবারে আমি আপনাদের মেম্বার পদপ্রার্থী। আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আমি যদি নির্বাচনে পাশ করতে পারি তাহলে আপনাদের ভাগ্যের উন্নয়ন করে দেব, কালভার্ট করে দেব, ব্রিজ করে দেব, প্লেন বানাই দেব, হেলিকপ্টার বানাই দেব এবং আরো বড় বড় উন্নয়ন আমি করে দেব। সংগ্রামী ভাই ও বোনেরা, আমি কিন্তু অন্য মানুষের যেটা সত্যি সেটাই বলি। আপনাদের যদি আমি ভাগ্যের উন্নয়ন না করতে পারি তাহলে আমি সামনে কিন্তু আমি এই নির্বাচনে আর দাঁড়াবো না। ভাইরা আমার, আমি শেষ পর্যন্ত আর একটা কথা বলতে চাই, আমি আর একটা কথা বলবো, একটা কথা বলেই কিন্তু আমি শেষ করে দেব। আমি বলতে চাচ্ছি যে যদি নির্বাচনে আমি যদি পাস করতে পারি, ভাইরা আমার, আমার আর একটা কথা বলার সুযোগ দেন ভাই।